আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumas Dreams Kitchen. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ। আজকে ভেজ achar বানিয়ে দেখাবো। তার জন্য লঙ্কা তুলে নিলাম, রেখেছি গাজর, ফুলকপি, মূলো, রসুন, আদা আর মটরশুঁটি। সবগুলোই ছোট ছোট টুকরো করে নিয়েছি আর দু মুঠো করে কিন্তু ফুলকপি, গাজর আর মূলো নিয়েছি আর মটরশুঁটিটা, কয়েক কোয়া রসুন আর কিছুটা আদা দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি নুনটা সবজিগুলোর সাথে। এবার ঢাকা দিয়ে আমি ডাইরেক্ট রোদে রাখবো দু ঘন্টার জন্য। এইভাবে রোদে আমি ছেড়ে দিচ্ছি, তাতে করে নুন গলে সবজিগুলো অনেকটা নরম হয়ে যাবে। দু ঘন্টা পরে আমি আরেকটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। আমি এই টিফিন বক্স নিয়েছি, তবে এটা ছিদ্রওয়ালা টিফিন বক্স। তার মধ্যে সমস্ত সবজিগুলো তুলে নিচ্ছি। নুন পানিটা কিন্তু ঝাড়িয়ে তুলছি আর এক্সট্রা যে পানিটা দেখতে পাচ্ছ এটা ফেলে দেব। কোনোভাবেই কিন্তু আমি হাত লাগালাম না, সম্পূর্ণ চামচ দিয়ে কিন্তু ব্যবহার করছি। ছিদ্রওয়ালা একটা কৌটো যদি না থাকে, যে কোনো স্ট্রেনারে ফেলে কিন্তু এটা একটু বয়েল করে নিতে পারো। একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। দু মিনিটের মতো আমি এটাকে বয়েলড হতে দেব, একেবারেই গলে যাবে না, সেই রকমভাবে বয়েলড করতে হবে। দু মিনিট পরে ওভেন অফ করে দিচ্ছি। এবার একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিচ্ছি, তাতে করে এক্সট্রা পানিটা সম্পূর্ণভাবে ঝরে যাবে। আর রোদ আছে তাই রোদে বসিয়ে দিলাম, তাতে করে খুব তাড়াতাড়ি কিন্তু ড্রাই হয়ে যাবে। যদি রোদ কম থাকে বা রোদ আসে না কারোর বাড়িতে, সেই সেরকম হলে পাখার তলায় ফ্যান ছেড়ে দিয়ে রাখতেই পারো, তাতে করে পানিটা পুরো শুকিয়ে যাবে। দু চামচ কালো সরিষা, এক চামচ মৌরি, এক চামচ কোরিয়েন্ডার ধনিয়া, গোটা ধনিয়া, এক চামচ জিরে, ওয়ান টিস্পুন কালো মরিচ, ওয়ান টিস্পুন মেথি, এবার সমস্ত ড্রাই উপকরণগুলোকে আমি হালকা টেলে নেব, যেন কোনোভাবেই পুড়ে না যায়, সেই রকমভাবে কিন্তু টেলে নিতে হবে। মশলাগুলো খুব ভালো মতো গরম হয়ে গেলেই বন্ধ করে দিলাম, তার বেশি ভেজে নেওয়ার কোনো দরকার নেই। গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব, একেবারেই পাউডার করার দরকার নেই, হালকা গুঁড়ো বোঝা যাবে সেরকমভাবেই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এক কাপ সরিষার তেল আমি বয়েল করে নেব, তার জন্য একটা পাত্রে দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো থেকে কিন্তু পানিগুলো একেবারেই শুকিয়ে গেছে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মশলাগুলো ওই মশলা সবজির সাথে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে মশলা নিয়েছিলাম সব মশলাই কিন্তু এই সবজির সাথে মিক্স করে দিলাম। থ্রি টেবিল স্পুন হলুদের গুঁড়ো, two table spoon Kashmiri red chilli powder, এটা কালার হতে অনেক বেশি সাহায্য করবে, ওয়ান স্পুন জোয়ান আর দুটো মুম্বাই লঙ্কা বা আচারের লঙ্কা যেটা বলে সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝাল হয় না, দানাটা বার করে দিতে পারো, আবার দানা সমেতও দিতে পারো। আমি এখানে দুটো ইউজ করলাম, তোমরা চাইলে বেশিও ব্যবহার করতে পারো। আমার গাছে আসলে দুটোই ছিল লাল, তাই আমি এই আচারের মধ্যে ব্যবহার করে নিলাম, এটা ছাড়াও করতে পারো। স্বাদ মতো নুন দিলাম। আর গাছ থেকে ছিঁড়ে রাখা লঙ্কাগুলো এবার কিছুটা আমি মুখ ছিঁড়ে দেব আর কিছুটা না মুখ ছিঁড়েই কিন্তু দিয়ে দেব। সমস্ত পাত্র বা যে যে জিনিসগুলো ব্যবহার করছি সবগুলো যেন শুকনো থাকে। টু টেবিল স্পুন ভিনেগার দিলাম। এবার ভালো মতো মাখিয়ে নিচ্ছি। পাত্র, চামচ বা সবজিতে পানির ভাব যদি থাকে তাহলে তাতে করে achar বেশি দিন হয় না, তাই অবশ্যই শুকনো পাত্র, শুকনো চামচ ব্যবহার করতে হবে। বয়েলড করে রাখা সর্ষের তেল অবশ্যই ঠান্ডা করে কিন্তু আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এবার পরিষ্কার করে রাখা শুকনো কাঁচের জারের মধ্যে আমি ভরে নিলাম আর সুতির কাপড় দিয়ে গার্ডার দিয়ে আটকিয়ে দিচ্ছি। ছদিন ডাইরেক্ট রোদে রাখবো আর তারপরেই রেডি হয়ে যাবে ভেজ মিক্স achar. আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।